ইতিহাসের কি নির্মম পরিহাস, যে বাঘিনীদের জুলাই আগস্টের সামনের সারিতে দিয়ে পাঠিয়েছিল সমন্বয়করা, সেই বাঘিনীদের গতকাল দেখলাম দুইজন সমন্বয়ক হাত জোড় করতেছে, পায়ে পড়তে চেষ্টা করতেছে যে আসিয়েন না, আসিয়েন না। ঘটনা কি? এরাই তো জুলাই আগস্টের সামনের সারিতে ছিল, প্রায়োরিটি পেয়েছিল, তবে কালকে কেন তারা যেতে পারতেছে না? সমন্বয়করা হাতে পায়ে ধরার চেষ্টা করতেছে যে আপু যাইয়েন না, যাইয়েন না, ওখানে কিছু হয়নি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা মার খেয়েছে, কোনো কলেজের স্টুডেন্ট মার খায়নি। ম্যাটারটা কোথায় দেখেছেন? কলেজের স্টুডেন্ট মার খেয়েছে, ইডেন কলেজের ছাত্রীরা কলেজে থাকতে পারেনি, তারা পারলে গেট ভেঙে বার হয়ে আসে। যখন গেট খুলে দেওয়া হয়েছে হুড়মুড় করে তারা বের হয়ে এসেছে। তাদের ভাইদের প্রতি এত টান, তাদের মান সম্মান, ইমেজ এতই বড়, তারা স্থির থাকতে পারেনি তাদের হোস্টেলে, তারা বের হয়ে এসেছে রাত্রে। আর তাদেরকে থামাতে গিয়ে কিছু সমন্বয়ক গিয়ে অনুরোধ করেছে, হাতে পায়ে ধরার কথা বলেছে, তারপরও তাদেরকে থামাতে পারেনি, তারা মিছিল দিয়ে এগিয়েছিল। এখানেই হলো ছাত্রদের স্পিরিট। এই স্পিরিটটাকে ব্যবহার করে জুলাই আগস্টে আন্দোলন করা হয়েছে। ঠিক একই স্পিরিট নিয়ে গতকাল ছাত্ররা নেমেছিল, ছাত্রীরা নেমেছিল। তবে হ্যাঁ, আমি আশা করতেছি সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তাদের বোধোদয়ে ফিরে আসুক। গতকাল যেটা হয়েছে সেটাও ভালো কিছু হয়নি। অবশ্যই আমি চাবো না কোনো স্টুডেন্টদের রক্ত ঝরুক, কোনো স্টুডেন্ট আর এক স্টুডেন্টকে আঘাত করুক, এটা কখনোই হতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয় ওই প্রো-ভিসিকে ক্ষমা চেতেই হবে। কেন উনি সন্তান তুল্য স্টুডেন্টদের দিকে উত্তপ্ত বাক্য বিনিময় করলো, তাদেরকে ঠান্ডা মাথায় বুঝালো না? এই প্রো-ভিসিই দায়ী গতকালকে উত্তেজিত পরিবেশের জন্য। একটা গঠনমূলক শাস্তি হওয়া দরকার এই প্রো-ভিসির। এই তার একটা কথায় হাজার হাজার ছাত্রছাত্রী রাতে সারা রাত প্রায় ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ছিল। যে পরিমাণ সংকট গতকাল তৈরি হয়েছিল, এমনও হতে পারত হাজার হাজার ছাত্রছাত্রী আহত হতে পারত। দ্রুত এই প্রো-ভিসিকে আইনের আওতায় আনা উচিত। কারা চাচ্ছে ছাত্রদের মধ্যে একটা হট্টগোল হোক, আবার ছাত্র সমাজ অশান্ত হয়ে উঠুক? ছাত্রদের নিয়ে কেন রাজনীতি হচ্ছে? সাত কলেজের চাহিদা দ্রুত মেটান, তাদের সঙ্গে বসুন, কথা বলুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের বলতেছি, আপনারা আপনাদের জায়গায় ফিরে যান। এই প্রো-ভিসি ঢাকা কলেজের স্টুডেন্টরা বুঝবে কেন উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হবে। পড়াশোনা করতে গিয়েছেন, পড়াশোনা করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের দিকে আমার আহ্বান, সারা রাত ধরে ধাওয়া পাল্টা ধাওয়া হলো, আপনাদের প্রশাসন কোথায়? আপনারা কি চেয়ে চেয়ে দেখতেছেন? আপনারা কি চান ছাত্ররা এই পরিস্থিতি পড়ুক? হাসনাত আব্দুল্লাহ কেন আসবে? ও আসার পর পরিস্থিতি আরো উত্তপ্ত হওয়ার মতো হয়েছে। হঠকারিতা করবেন না, ছাত্রদের বুঝান, শান্তিপূর্ণভাবে তাদের সঙ্গে বসুন, বৈঠক করুন, তাদের কথা শুনুন। ধন্যবাদ সবাইকে।